সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র,
এক কাজ করতো, তোর ভাইয়ের সঙ্গে আমাকে একটু কথা বলিয়ে দে তো।
আবার ভাইয়েরই কি দরকার?
আমাদের বাড়ির বউ নায়র যাচ্ছে, ওর কাছে বুঝিয়ে দিতে হবে না?
কোনো দরকার নাই দাদিজান, তার থেকে আমি বাড়িতে পৌঁছাই আপনারা জানাবো না।
কি চাই আপনার?
কফি।
কফি খাবেন? ঠিক আছে, আমি এক্ষুনি পিয়নকে বলে।
ধুর, পিয়নের বানানো কফি কেন? আমাদের অফিসের পাশেই তো একটা রেস্টুরেন্ট আছে, কি যেন নাম, ওই যে ফুড ব্লগার অনেক রিভিউ দিচ্ছে, যে চলেন।
ম্যাম ম্যাম, ওই যে পিনিক রেস্টুরেন্টের বারের কথা বলছেন ম্যাম?
কপালে লেখা থাকবে মানে? কি বলছিস? আরে তোর নিয়তি এ বাড়িতেই বাঁধা, তোকে এ বাড়িতেই ফিরে আসতে হবে।
আমি তা কইতে পারি না দাদিজান, আমার না এই শহরের জটিল জীবনটা আর ভালো লাগতেছে না দাদিজান। আর যদি মন থেকে না চায়, আমার আনতে না যায়, আমি আর এ বাড়িতে ফিরে আসবো না দাদিজান।
অবশ্যই যাবে, আয়ান নিশ্চয় তোকে আনতে যাবে। দেখ তোদের দুজনের মধ্যে কি হয়েছে সেটা আমি জানি না, আমি জানতেও চাই না। তবে সবসময় একটা কথা মনে রাখবি, এই বাড়িটা শুধু তোর শ্বশুর বাড়ি না, তোর নিজের বাড়ি। আর আমার বিশ্বাস,
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
কোনো মেয়ে তার বাড়ি ছেড়ে বেশি দিন বাইরে থাকতে পারে না।
দাদিজান, আপনি ঠিক মতো ওষুধ খায়েন, ঘুমায়েন, আর আমার জন্য দোয়া করেন।
তুই আমাকে দোয়া করার কথা বলছিস? দেখ মনি, তুই তো শুধু আমার নাত বউ না, আয়ানের মতো তুই আমার আরেকটা নাতি।
শোন, এই যে আমি যতই ঠিক মতো খাওয়া দাওয়া করি, যতই ওষুধ খাই, যতই সময় মতো ঘুমাই, কিন্তু আমার মনটা সারাদিনে একটা বারের জন্য তোর মুখটা আমি দেখবো না, এটা ভাবতেই তো আমার কেমন যেন লাগছে। শোন, যাবি যখন আর দেরি করিস না, কিন্তু তাড়াতাড়ি ফিরে আসিস।
দাদিজান, আপনার কাছে একটা শেষ অনুরোধ করি। হ্যাঁ, আপনি আয়ান আর খালাম্মার একটু খেয়াল রাখেন। এখন দুইজনের মধ্যে অনেক দূরত্ব, আর আয়ানটা না খুবই বেখেয়ালি, জিনিসপত্র কই রাখে না রাখে, ওই যে ওই আলমারিতে আছে না, ওখানে ওর যত অফিসের কাপড় চোপড় আছে সব ইস্ত্রি করে রেখে দিছি আমি। আর নিচের সেলফে ওর সব জুতা আছে। আর
এত কথা বলছিস কেন? এমন ভাবে বলছিস তুই যেন সারা জীবনের জন্য এবারে ছেড়ে চলে যাচ্ছিস।
কত কিছুই তো হইতে পারে দাদিজান, মানুষের দমের তো আর ভরসা নাই।
থাপ্পড় মারবো কিন্তু একটা। সারাক্ষণ মুখে শুধু অলক্ষণে কথা, অলক্ষণে কথা। জানিস তোকে আমি কেন আটকাচ্ছি না? আমার এত বছরের সংসার জীবন থেকে না আমি একটা বিষয় খুব ভালো করে বুঝতে পেরেছি মন। আমাদের মেয়েদের একটা আলাদা যাবার জায়গা থাকতে হয়, নিজেদের জায়গা। সংসারের অন্য মানুষগুলো যখন বুঝে ফেলে না যে মেয়েদের অন্য কোথাও যাওয়ার জায়গা নেই, তখন ওরা যাচ্ছে তাই ব্যবহার করে। একটু বুঝতে চায় না বিষয়টা। তুই যদি কিছুদিন দূরে থাকতে পারিস না, তখন ঠিকই দেখবি সবাই বুঝবে। আমি তো চাই বিশেষ করে আয়ান বুঝুক, তুই এ বাড়িতে না থাকলেও বুঝুক ওর জীবনে কতটা জুড়ে তুই আছিস।
দাদিজান, আমি যাই।
যাই বলতে হয় না রে, বলতে হয় আসি। নে সবকিছু নে, সাবধানে যাবি।
Thank you sir call করার জন্য। আমি আসলে কোম্পানির জন্য অর্ডারটা আনার ট্রাই করেছি। জি জি, রাসেল সাহেব হেল্প করেছেন। স্যার, রাসেল সাহেবের ব্যাপারে। ও ওকে ওকে স্যার, আসসালামু।
আজকের পর থেকে আপনি আর কোনোদিন মায়ের অধিকার নিয়ে আমার কাছে আসবেন না। আপনাকে মা বলতে আমার ঘৃণা হয় মিসেস আফসানা খান রুনা, খুব ঘৃণা হয়।
ছেলের চোখে ঘৃণার পাত্র হয়ে কোম্পানির জন্য অর্ডার এনে বাহবা করাচ্ছি। কেমন মা আমি! আমার ছেলে যদি আমাকে মা বলে স্বীকারই না করে, আমার ছেলে যদি আমাকে ঘৃণাই করে, তাহলে তাহলে এসব দিয়ে আমার আমার কি হবে? এই সুনাম অর্জন করে আমার কি লাভ হবে? আমি কি তাহলে এই চাকরিটা ছেড়ে দেব? আমার ইচ্ছাটাই তো আমার মরে গেছে।
Congratulation Mrs Runa, congratulation.
Thank you, thank you,
আমরা একটু উইশ করি ম্যামকে। একটা ছবি তুলো না please.
thank you, thank you very much. কিন্তু মিস্টার রাসেল, এসবের কি দরকার ছিল?
অবশ্যই দরকার আছে। আপনি এরকম কোম্পানির বাজে অবস্থায় মিস্টার হাসারাঙ্গাকে খুশি করে দিয়ে, মানে বলছিলাম যে ওই যে প্রেজেন্টেশনের মাধ্যমে অর্ডারটা এনে দিয়েছেন, তাতে তো আমরা সবাই খুব খুশি। আপনি এত বড় একটি কাজ করেছেন, এইটুকু তো আপনার জন্য করতেই পারি, তাই না?
সবাইকে আবারও অনেক ধন্যবাদ।
আচ্ছা, আমাদের চেয়ারম্যান স্যারের কল দেওয়ার কথা আপনাকে।
করেছে, ইনফ্যাক্ট আমি ওনার সাথে একটু আগে কথা বললাম।
স্যার আমার কথা জিজ্ঞেস করেছে নিশ্চয়ই।
হ্যাঁ করেছে তো, আমাকে জিজ্ঞেস করেছিলেন আপনার কথা। আমি বললাম যে আমাকে মানে ইন্টারভিউর দিন একা ফেলে কোথায় যেন উধাও হয়ে গিয়েছিলেন।
সর্বনাশ, আপনি সত্যি স্যারকে এই কথা বলেছেন?
I'm just joking. না না না, মজা করলাম আর কি। তবে হ্যাঁ, নেক্সট টাইম মানে আবার যদি আপনি এমন কাজ করেন তাহলে তো আমাকে বলতেই হবে।
আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আজ আমরা অনেক বেশি খুশি যে এত বড় অর্ডার আমরা পেয়েছি। এখন আমাদের সকলের দায়িত্ব এই অর্ডারটি শিপমেন্ট করা। তবে তার আগে এই অর্ডারটা যে পাইয়ে দিতে এত কষ্ট করেছেন, আমাদের মার্কেটিং ডিরেক্টর মিসেস রুনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আহা মিস্টার রাসেল, থাক না, থাক না এসব।
কেন থাকবে ম্যাম? প্লিজ কিছু বলেন।
কি বলবো আমি, এই অর্জনের তো কোনো মূল্যই আর আমার কাছে নেই।
মিসেস রুনা, সবাই আপনার কথা শোনার জন্য অপেক্ষা করছে।
প্রিয় সহকর্মী বৃন্দ, আপনাদের এই শুভেচ্ছায় আমি অত্যন্ত আপ্লুত, আনন্দিত। আমি
আজকের পর থেকে আপনি আর কোনোদিন মায়ের অধিকার নিয়ে আমার কাছে আসবেন না।
আমি সত্যিই আনন্দিত। আসলে এই অর্ডারটা পাওয়ার জন্য আমাকে এমন একটা কাজ
আপনাকে মা বলতে আমার ঘৃণা হয় মিসেস আফসানা খান রুনা, ঘৃণা হয়।
মিস রুনা, কোনো সমস্যা?
হ্যাঁ না, I'm alright. একটু একটু পানি।
ও please।
Thank you. I am very sorry. আসলে হঠাৎ করেই না শরীরটা আমার এত খারাপ লাগছে, আমার আমার মুখ দিয়ে অ্যাকচুয়ালি কথাই বেরোতে চাচ্ছে না।
থাক থাক, আপনাকে কিছু বলতে হবে না। আচ্ছা, আপনারা যে যার ডেস্কে চলে যান। হ্যাঁ, আজকের মতো শেষ। রুনা, রুনা, কি হলো?
It's okay.
না, আপনি বসুন বসুন, চেয়ারে বসুন, চেয়ারে বসুন।
Thank you. এমন তো কখনো হয় না, আজ যে কি হলো।
কদিন ধরে বেশ কাজের প্রেশার যাচ্ছে তো, শরীর সম্ভবত আপনার দুর্বল। কাজ করুন, কদিন বাসায় ছুটি কাটান।
কি ব্যাপার মিস্টার রাসেল, এসব কি হচ্ছে?
না মানে ওই যে চুল পড়েছে, মানে মাথায় ময়লা লেগেছিল।
আপনি এখানে আসুন তো, আসুন এখন।
ওকে, আপনি রেস্ট নিন, যদি খুব খারাপ লাগে তো বাসায় চলে যান।
আমি কি করব না করব সেটা কি আপনাকে বলে দিতে হবে? আপনি যান তো, যান প্লিজ।
ওকে।
না, চরিত্রহীন রাসেলের যন্ত্রণায় তো আর থাকা যাচ্ছে না। ওকে একটা চরম শিক্ষা দেয়া দরকার, কঠিন শিক্ষা।
ভাই একটু তাড়াতাড়ি যান না, বাসা সুইটা যাবো তো।
মায়াগুলো তো সামনে আছে, ওরা তো আমার চিনা ফেলাইবে।
আরে আরে, এটা মাশরাফি জুনিয়র না? হ্যাঁ, ওই যে।
আরে আরে এই মামা দান, আরে মনি আপু না?
আরে তোমাদের প্র্যাকটিস শেষ নাকি? বাসা যাবো না?
হ্যাঁ, কিন্তু তুমি কোথায় যাচ্ছ?
আমি আমি এই তো।
আরে গ্রামের বাড়ি যাচ্ছ মনে হচ্ছে, পালিয়ে যাচ্ছ নাকি তুমি?
পালিয়ে যাচ্ছ?
আরে না না, পালাবো কেন?
তুমি যে প্রতারণা করছো, তুমি না পালিয়ে কই যাবে? আর তোমাদের মতো মেয়েদের জন্য আজকে ক্রিকেটের এই অবস্থা, তুমি বুঝতে পারছো?
দেখো, তোমরা পিছনের ঘটনা জানো না। রাহেলা ম্যাডামের ষড়যন্ত্রের কারণে ওরা আমার নিষিদ্ধ করছে। আর আমি যাই না শুনা কখনোই ড্রাগস নেই না।
ধরা খাওয়ার পরে সবাই এই কথাই বলে, মনি আপু তোমার কাছ থেকে এটা আশা করিনি মনি আপু, আমি তোমাকে দেখে ক্রিকেটে আসছিলাম, আর সেই তুমি এইটা করতে পারলা।
তোমার জন্য এখন লজ্জায় মুখ লুকাতে হয়।
এই এই চল চল, এই নিষিদ্ধ ক্রিকেটের সাথে কথা বলে আমরা আবার না জানি কোন বিপদ হই। চল চল চল।
শোনো, আমি যদি তোমাদের বিশ্বাস ভাঙার কারণ হয়ে থাকি তাহলে তোমাদের কাছে, সবার কাছে আমি মাফ চাই গেলাম। আমার সাথে যা যা হয়েছে আমি দোয়া করি আমার শত্রুর সাথেও যাতে এগুলো না হয়। অনেক স্বপ্ন ছিল লাল সবুজের জার্সি পইরা মাঠে নামবো, সেই স্বপ্নটা মইরা গেছে ঠিক আমারই মতো। যাই হোক, আমি তো আর পারলাম না, কিন্তু দোয়া করি তোমরা অনেক বড় ক্রিকেটার হও, দেশের নাম উজ্জ্বল করো। আর পারলে ভুলা যাও যে মাশরাফি জুনিয়র নামে কোনো ক্রিকেটার এই দেশে ছিল, ঠিক তেমন আমিও ভুলা যাই যে আমার নামও একদিন মাশরাফি জুনিয়র ছিল। আমি শুধু মনি, মনি আক্তার। মামা চলো।
না না, দেরি হলে হবে না ভাই, আমার আজকের মধ্যেই দরকার। হ্যাঁ হ্যাঁ, আসলে আমি মানসিক রোগের ডাক্তারের একটা চেম্বার করব। না ধরেন ডাক্তারের টেবিল চেয়ার থাকবে, বইপত্র থাকবে, সোফা থাকতে হবে, তারপরে একটু খালি জায়গারও দরকার আছে। 600 থেকে 800 স্কোয়ার ফিট হলেই হবে। আপনি সেটা, হ্যাঁ হ্যাঁ আপনি দেখেন। হ্যাঁ হ্যাঁ, কি বললেন? আরে বাবা কি সর্বনাশ, টাকার কথা ভাবছেন কেন? টাকা কোনো সমস্যাই না, সময় মতো পেয়ে যাবেন। হ্যাঁ আপনি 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 ব্যবস্থা করেন, রাখলাম। হুম। বাবা, কলপ করে তো দেখছি বয়স একেবারে 20 বছর কমে গেছে।
কমলেই বা লাভ কি, বিয়ার পাত্রী তো দেখতে যাইতাছি না, সাজুম তো ভুয়া ডাক্তার।
আস্তে, এত তেড়া তেড়া কথা বলছেন কেন? হয়েছে কি আপনার?
বললে আর কি হইব ম্যাডাম, দুনিয়ার কারো ক্ষেত্রে আপনার টাকার সমস্যা হয় না, খালি আমার সময় আপনার টাকার সমস্যা।
কেন, আপনাকে কি আমি টাকা কম দিয়েছি? শর্ট পড়ার তো কথা না।
শর্ত পড়বই, ডাক্তার সাজমু, সাদা শার্ট কিনারই তো টাকা নাই, রুগী বুঝবো কেমনে আমি ডাক্তার না চোর? আপনি আমারে টাকা না দিয়া।
যেটা জানেন না সেটা নিয়ে কথা বলবেন না। আপনি কোনোদিন মানসিক রোগীর ডাক্তারের কাছে গিয়েছেন? অ্যাপ্রন পরেছে কেউ দেখেছেন?
ম্যাডাম আপনি তো খালি শাট আপ শাট আপ করেন, নাইলে আপনারে আরো কত আইডিয়া দিতে পারতাম। ওই যে 10 দিনে কোটিপতি হওয়ার আইডিয়া আবার মাথায় কিলবিল কিলবিল করে।
Shut up!